বলেন তো দেখি, আমাদের দেশের কিছু মানুষ আছে নানা রোগে আক্রান্ত হয়, তার ভিতরে একটা রোগের নাম হলো বন্ধুরা আমার কিডনি ডিজিজ, কিডনি ড্যামেজ। আর একটা রোগ হলো বন্ধুরা আমার ক্যান্সার। কোন ব্যক্তির শরীরের ভিতরে যদি ক্যান্সারটা এ পরিমাণে বেড়ে যায়, ডাক্তার দেখার পরে সিদ্ধান্ত নিল এটা আর অপারেশন করার কোনো সুযোগ নেই, কন্ডিশন নেই, তখন তার জন্য একমাত্র চিকিৎসা হলো কেমোথেরাপি নেওয়া। তবে মনে রাখবেন, কেমোথেরাপি বন্ধুরা আমার, যার রোগ যেমন তাকে তেমন থেরাপি দিতে হয়। কাউকে সপ্তাহে একদিন, কাউকে মাসে একদিন, কাউকে 3 মাসে একদিন থেরাপি নিতে হয়। এই লোকটা যদি থেরাপি নিতে থাকে তাহলে লোকটা যতদিন দুনিয়াতে বাঁচবে একটু সুস্থতার সঙ্গে স্বাভাবিক জীবন যাপন করার সুযোগ পায়। যেই লোকটার কিডনি ড্যামেজ হয়ে গেছে, এই লোকটাও যদি যতদিন পর্যন্ত আল্লাহ পাক হায়াত দিয়েছেন ততদিন পর্যন্ত যদি তুলনামূলক একটু ভালোভাবে চলতে চায়, তাহলে তার জন্য ডায়ালিসিসের বিকল্প নাই। ও বন্ধুরা আমার, যার রোগটা যেমন তার উপরে তার ডায়ালিসিসের বন্ধুরা আমার ইয়ে ট্রিটমেন্টও তেমন দিয়েছে। কাউকে সপ্তাহে 2 দিন ডায়ালিসিস, কাউকে সপ্তাহে একদিন, কাউকে মাসে 2 দিন, কাউকে 2 মাসে একদিন ডায়ালিসিস। যদি কোনো একজন কিডনি ড্যামেজ ব্যক্তি যদি ডায়ালিসিস না করে, সে যেমন সুস্থ জীবন যাপন করতে পারে না। মনে রাখবেন, আমরা যারা বর্তমানে ইমানদার, আমাদের ইমান অনেকেরই কিডনির মতো ড্যামেজ ওয়ালা ইমান, যার কারণে আমার ইমান আমাকে বেগানা নারী থেকে মুক্ত রাখতে পারে না। আমার ইমান আমাকে আল্লাহর ঘর মসজিদে প্রতিদিন ঢুকায় দিতে পারে না। আমার ঈমান আমাকে হারাম খাওয়া থেকে আজ পর্যন্ত রক্ষা করতে পারে নাই। আমার ঈমান এতটাই ড্যামেজ, আমার ঈমান এতটাই নষ্ট। বন্ধুরা আমার, এমতো অবস্থায় এই ঈমান নিয়ে কোন রকম করে যদি দুনিয়াতে চলতে চাই, মরণ পর্যন্ত কালেমা নিয়ে কবরে যেতে চাই, তাহলে আমাদের প্রত্যেকের জন্য কোরআনী আলোচনার ডায়ালিসিস প্রতিটা মুসলমানদের জন্যই দরকার।
কোরআনি আলোচনার কেমোথেরাপি এটা অনেক দরকার। বিশ্বাস আপনাদের না হয়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক,
বাংলাদেশের ওয়াজ মাহফিল যদি 10 বছরের জন্য বন্ধ হয়, এখন নামে হলেও যতগুলি মুসলমান পাওয়া যাচ্ছে, টুপিতে আর ডেকোরেশনে হলেও যতটুকু মুসলমান দেখা যাচ্ছে, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, টোটাল দিনের উপরে চলতে পারে না, তবুও দিনের একটা রূপরেখা নিয়ে চলছে। 5 বছরের জন্য যদি বাংলাদেশে ওয়াজ মাহফিল বন্ধ হয়, এমন ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে, ঘরে ঘর থেকে নাস্তিক আর পশু তৈরি হতে থাকবে। আপনারা মনে হয় শুনেছেন, এত কিছুর ভিতরেও এত থেরাপি প্রতিদিন।